প্লে করো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Wow wow.
আমরা পবিত্র মক্কা নগরী থেকে তাইফের উদ্দেশ্যে রওনা দিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই সফরকে সহজ করে দেন এবং তাইফের নিদর্শনগুলো দেখা তৌফিক দান করুন এবং সে থেকে আপনার শিক্ষণীয় বিষয়গুলো শিখে রাসূলের সবচেয়ে তাইফে বড় নিদর্শন হচ্ছে ক্ষমা। রাসূলকে যখন
দেখছেন ওই পাহাড়ের পাশ দিয়া।
তাইফবাসীরা ক্ষত বিক্ষত করে ফেলেছেন, রাসূলের পুরো শরীরে রক্তাক্ত হয়ে গিয়েছেন, রাসূলের রক্ত যখন আপনার জুতার সাথে একাকার হয়ে গিয়েছেন, আল্লাহর রাসূল বারবার পাথরের নিক্ষেপে যখন বেহুশ হয়ে পড়ে গেছেন, আর জিব্রাইল এসে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাইফে বললেন, হে রাসূল, আপনি অনুমতি দিলে আমরা দুইটি পাহাড় একত্র করে দিয়ে তাইফবাসীকে ধ্বংস করে দিব। দয়াল নবী আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি তাইফবাসী জনগণকে ধ্বংস করে দেওয়া হয় তাহলে আমি নবী কি জন্যে পৃথিবীতে প্রেরণ হয়েছি, আমার কাজটা কি?
সমস্যা করে ধরেন ধরেন এটা ধরেন এটা ধরেন।
আমি তাইফবাসীকে ক্ষমা করে দিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ক্ষমা করুক। এবং তাইফবাসীর জন্য আল্লাহ রাসূল দোয়া করলেন। আল্লাহ রাসূলের দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে এই তাইফের মাটিকে উর্বর করে দিয়েছেন। আজকে তাইফের আবহাওয়া, তাইফের সবচেয়ে বেশি সুস্বাদু ফল তৈরি হয়। এবং দয়াল নবী শুধু নামই দয়াল নবী না, দয়াল নবীর সর্বোচ্চ নিদর্শন হচ্ছে তাইফ। এত আঘাতের পরও আপনার তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুধু দোয়াই করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবীর এই দয়া থেকে আমাদেরকেও শিক্ষা দেখ যে আমরা যদি কাউকে ভালোবাসি তাহলে আল্লাহ সন্তুষ্টির জন্য ভালোবাসবো, আর কাউকে যদি আমরা ঘৃণা করি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য আমরা ঘৃণা করব। আমাদের প্রত্যেকের প্রতি প্রত্যেকের মহব্বত যেন আল্লাহর সন্তুষ্টির জন্য মহব্বত হয়ে থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকটা নিদর্শন থেকে শিখার, জানার, এমন আমল করা তৌফিক দান করুন। আল্লাহ আপনি আমাদেরকে সিরাতুল মুস্তাকিমের পথে পরিচালিত করবেন। আপনি আমাদেরকে নেককার মুত্তাকিনদের পথে পরিচালিত করবেন। ইয়া আল্লাহ, আমরা যতদিন এই পৃথিবীতে বেঁচে থাকবো নবীজির সুন্নতকে পরিপূর্ণভাবে আটকিয়ে ধরার, নবীর সুন্নতের উপর পরিপূর্ণ আমল করা তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, এই কোরআনের নাজিলের দেশ মক্কা, কোরআনের যতগুলো আদেশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য দিয়েছেন সকল আদেশগুলো মেনে চলা তৌফিক দান করুক এবং সকল নিষেধ থেকে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেফাজতে চলা তৌফিক দান করুক।
অসাধারণ একটি রাস্তা, পাহাড়ের একেবারে গা ঘেঁষে ঘেঁষে এই রাস্তা তৈরি হয়েছে আঁকা বাঁকা। প্রায় আমরা সমতল ভূমি থেকে এখন এক হাজার ফিট প্রায় উঁচুতে আছি। আমরা কিছুক্ষণ পরে তাইবে অবস্থান করবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাংলাদেশের প্রত্যেকটা মুসলমানকে সুস্থতার সাথে এই পবিত্র নগরী মক্কা, মদিনা এবং এই সৌদির সকল নিদর্শনগুলো দেখার তৌফিক দান করুন, আমিন।